একদম ভিতরেই চুম্বক দিয়ে দিলাম ব্লেডের সাথে। দেখেন দুইটা বুশ একত্রে থাকবে, ক্ষয় হবে না, নষ্ট হবে না। এই দেখেন মোটর সহ উঠে আসবে। আজকে ব্লেন্ডার মেশিন দেখাবো। ব্লেন্ডার মেশিন কি কি বিষয়গুলা ভালো করে দেখা কিনবেন, তাহলে আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। আর একটা ব্লেন্ডার মেশিন কিভাবে চালাইলে বহুত বছর ব্যবহার করা যায়, এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিব আজকে। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটার জার হবে আপনার চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা জার, দুইটা কালার থাকবে, একটা রেড কালার থাকবে, একটা আপনার ব্লু কালার থাকবে। রেড কালারেরও চারটা জার থাকবে, বারোশো পঞ্চাশ ওয়াট করে থাকবে। যেহেতু সামনে রোজা আছে, আপনার এটা জুসের জন্য একটা, এখানে এটা যখন জুস করবেন, লাচ্ছি করবেন, বরফ সহ এটা। আর এটা হলো আদা রসুনের, আর এটা হলো আপনার শুকনা মশলার। এটা হলো এখানে ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে কিনা, এই যে এইটা। অনেক সময় ভোল্টেজ হাইলো হয়, মেশিনে অনেক প্রেসার পড়ে, তখন এটা বাহিরের দিকে বাইর হয়ে যাইব। এটাকে আবার আপনি জাতা দিবেন, আবার মেশিন চালু হয়ে যাবে। যে এরকম একটা সময় আসলো যে মেশিনটাই জ্বলে গেল, মোটরটাই জ্বলে গেল, এরকম হওয়ার সম্ভাবনা নাই। এর জন্য এটারে বলা হয় ওভারহিট প্রোটেকশন। আর যদি সংক্ষেপে বুঝতে চান, আমরা বাসা বাড়িতে যেটা ব্যবহার করি সার্কিট ব্রেকার বলি, ঠিক ওই ধরনের একটা জিনিস। এরপরে যেই জিনিসগুলা ব্লেন্ডারের ভিতরে আমরা কি কাজ, কি কি ধরনের কাজ করি, যেমন আদা রসুন জুস, লাচি, এই জাতীয় কাজ। তো আপনার এই যে স্টিলের যে জারগুলো আছে, এগুলা কি জং আসবে কিনা, এই জিনিসটাও গুরুত্বপূর্ণ। জং আসলে আর বেশি দিন ব্যবহার করতে পারবেন না। একদম ভিতরেই চুম্বক দিয়ে দিলাম ব্লেডের সাথে। দেখেন যদি এটা আপনার দইরা থাকে তাহলে আপনার বেশি দিন টিকবে না। আর এটা যদি চুম্বক না ধরে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিস, এবং এই নিচের অংশটা আপনার মেটালের। এরপরে যেই জিনিসটা দেখবেন যে মোটরটা আপনার কপার কিনা, এটা মিয়াকো ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে। ব্লেন্ডারটা লক করা যায় কিনা, আপনার এই যে যে বুশ, আপনার এই একটা বাটির নিচে এই যে এটারে আমরা বুশ বলি, এটাকে বসানোর পর এটাকে এভাবে লক করে দিবেন, দুইটা বুশ একত্রে থাকবে, ক্ষয় হবে না, নষ্ট হবে না। এই দেখেন মোটর সহ উঠে আসবে। অবশ্যই ব্যবহারের সময় লক করে ব্যবহার করবেন। আর যেই পাত্র যেই খাবারটা করবেন ওইটার মধ্যেই আপনার ওই মশলাটাই ব্যবহার করবেন। যেমন এটা আদা রসুনের, এখানে জুস করলে আদা রসুনে আপনার গ্রানটা জুসে চলে আসবো। তো জুসের জন্য এখানে আলাদা আলাদা করে চারটা বাটি দেওয়া আছে, আলাদা আলাদা করে আপনারা ব্যবহার করবেন। এই ব্লেন্ডারটা এখানে ধরার স্পেস দেওয়া আছে, এখানে স্পিড থাকবে আপনার তিনটা, এক দুই তিন, তিনটা স্পিড। আর এই পাশে হইলো পুশ, দূরে দূরে রাখবেন, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে, দূরে রাখবেন, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস ফলো করবেন যে এখানে আপনার ভেন্টিলেশনের সিস্টেম আছে কিনা। দেখেন এই পাশটায় আপনার খালি আছে, এই পাশটায় খালি, চতুর্পাশে খালি। যখন এই মোটরটা চালু দিবেন, আপনার এইখানে একটা ফ্যান আছে, ওই ফ্যানটা মোটরকে বাতাস করতে থাকবে, দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। অনেক কোম্পানি আছে বাজারে, অনেক দোকানদারও আছে, বিক্রির জন্য এক একজন এক এক রকমভাবে কথা বলে এক এক রকমভাবে বোঝায়, স্বাভাবিক জিনিস। কিছু কিছু কোম্পানি আছে সার্ভিসই পাওয়া যায় না, আর মিয়াকো একটা স্বনামধন্য কোম্পানি, সার্ভিস সেন্টার আছে। ইনশাল্লাহ যদি প্রোডাক্টের কোনো সমস্যা হয় হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। আমি বলতেছি যে মিয়াকোর হাজার হাজার আইটেম আছে, একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি, এদের থেকে সার্ভিসটা আশা করতে পারেন। যেমন কিছু কিছু ইনপুট হয়ে মাল আসে বা আসা পর্যন্ত শেষ, বিক্রি পর্যন্ত শেষ, ওগুলাতে সার্ভিস পাওয়া যায় না। মিয়াকো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা পাবেন। এটার সাথে এই পাশে আমি মিয়াকো ব্র্যান্ডেরই প্রেসার কুকার রাখছি, পাঁচ লিটার আর ছয় লিটার। আগে যেই প্রেসার কুকারগুলো আসতো ওগুলার ডাকনা এইভাবে ভিতরে দিতে হইতো, এইভাবে ভিতরে দিতে হইতো, তাতে করে খাবার কম রান্না করা যাইতো। প্লাস হইলো আপনার এই ডাকনার মধ্যে আপনার তরি তরকারি রান্না করলে ঝোল টোল লেগে যেত। আর এটা হলো উপরে ডাকনা, পরিমাণও বেশি রান্না করতে পারবেন, প্লাস এটা আপনার অনেক ইজি। এখানে একটা সেফটি বাল্ব আছে, এখানে একটা সেফটি বাল্ব আছে, আর এটা হলো সিগন্যাল দেওয়ার জন্য উপরের ডাকনা। আর এটা হলো আপনার সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল, এক কথায় বলে দেই পৃথিবীর সব চুলায় ব্যবহার করতে পারবেন। মিয়াকোর প্রোডাক্ট এক হাজার টাকা দামের হোক আর এক লাখ টাকা দামের হোক, প্রত্যেকটা আইটেমের এক বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখতেছেন বারোশো ওয়াট, একদম নতুন মডেল, রোজার জন্য এটা আসছে। Heavy duty motor, heavy duty. এই মোটরের শক্তিমত্তা দেখলেও আপনি চমকে যাবেন, খুবই হায়ার লেভেলের আপনার এই প্রোডাক্টটা। ইন্ডিয়ান, দুইটা কালার হবে, যার কিন্তু থাকবে চারটা করে। এটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে আপনার পাঁচ হাজার আটশো টাকা। আমার তরফ থেকে আরো তিনশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন পাঁচ হাজার আটশো বইলে আপনার আমি বলতে পারতাম যে ডেলিভারি ফ্রি, আমার কাছ থেকে কেন আপনি ফ্রি নেবেন, আর ফ্রি এটা কেমনে হইলো, আপনার টাকাই তো আপনার আমি ঘুরাই ফিরাই দিব। বাই ডেলিভারি এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি বাসা পর্যন্ত মাল নেন তিনশো টাকা খরচ হইব, তিনশো টাকা কম রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা দোকানে আইসা নিবেন পাঁচ হাজার পাঁচশো, আর যারা অনলাইনে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় নিবেন তিনশো টাকা আরো বেশি লাগবে ডেলিভারি বাবদ, কালার আপনি যেইটাই নেন। এই পাশে যেটা দেখতেছেন কমার্শিয়াল ইউজের জন্য যারা যেতেছেন ষোলোশো ওয়াট, এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর সাত হাজার দুইশো টাকা আসবে। এরপরে যেটা দেখতেছেন দুই হাজার ওয়াট commercial blender, এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আর এরপরে যেটা দেখতেছেন বাইশশো ওয়াট, বাইশশো watt hundred percent copper motor এগুলা, এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র আট হাজার টাকা। প্রত্যেকটা আইটেমের সাথে আপনার যদি হোম ডেলিভারি কেউ নেন তিনশো টাকা করে অ্যাড হবে। আর যে প্রেসার কুকারটা আপনারা দেখতেছেন এখানে এসএস এর, যেটা আপনার পাঁচ লিটার, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। আর যেটা আপনার ছয় লিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র সাতাইশশো টাকা। এই অফারগুলা থাকবে হলো আপনার সাত দিনের জন্য। আর যারা মাল কিনেন বিভিন্ন ডিস্ট্রিক্ট দূর দূরান্ত প্রবাস থেকে, তাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া দোকানপাট দেখা তারপরে বুকিং দিয়া মাল নিয়েন। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। ঢাকার বাহিরে যারা নেবেন বিকাশে এক হাজার টাকা পাঠাই দিবেন, মাল আপনার বাসায় যাইব, খুইলা চেক কইরা চালায় টালায় দেখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।